আসন্ন 21 জুলাই শহীদ দিবসকে সর্বাঙ্গীনভাবে সফল করে তুলতে প্রস্তুত হচ্ছে তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পথসাথী প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল সংখ্যালঘু সেলের রাজ্য সভাপতি ও বিধায়ক মোশাররফ হোসেন। তিনি সভায় কর্মীদের উদ্দেশ্যে বলেন, 21 জুলাই শুধুমাত্র একদিনের কর্মসূচি নয়, এটি আমাদের আত্মত্যাগ, আন্দোলন ও ঐক্যের প্রতীক। ধর্মতলার সভায় ব্লক থেকে সর্বাধিক কর্মী পাঠানোর জন্য প্রস্তুত থাকতে হবে। দলীয় সূত্রে জানা গেছে, ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস এবার প্রায় 5000 কর্মী সমর্থককে নিয়ে কলকাতার ধর্মতলার 21 জুলাই শহীদ দিবসের সভায় অংশগ্রহণ করাবে। নেতাদের নির্দেশ, প্রতিটি অঞ্চল ও বুথ স্তরের সংগঠকদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে এবং দলীয় ঐক্য বজায় রেখে শহীদ দিবস সফল করতে হবে। সভায় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি কার্তিক দাস, যুব তৃণমূল সভাপতি মোজাফফর হোসেন, মহিলা তৃণমূলের সভানেত্রী পূজা দাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু সহ একাধিক শাখা সংগঠনের নেতৃত্বরা। বক্তৃতায় শহীদ দিবসের ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরার পাশাপাশি সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটেও কর্মীদের সচেতন থাকার আহ্বান জানানো হয়। এ বিষয়ে ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন কি বলছেন শুনব।
21শে জুলাইকে কেন্দ্র করে ব্লক পর্যায়ে একটি বড় প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। সেখানে যাওয়ার জন্য আমাদের ইটাহারের কর্মী সমর্থক নেতৃত্বরা মুখী উজ্জীবিত আছে। প্রচুর একটা বড় জনসমাগম এখান থেকে যায়, ইটাহার থেকে, raiganj স্টেশন থেকে, মালদা স্টেশন, গাজল থেকে, সব জায়গা থেকে যায়। এবছর একটু বাড়তি ব্যতিক্রমী 21শে জুলাই অনুষ্ঠিত হবে কলকাতাতে একটা মহাসমাবেশ, মহা জনপ্লাবন হবে। সেখানে জনতা জননেত্রী যে বক্তব্য দিবেন, আগামী 26-এর বিধানসভা ইলেকশনে যে রোড ম্যাপ উনি দেবেন, সেটা কর্মীরা শ্রবণ করে এসে সবাই মাঠে ময়দানে নেমে পড়বে। সেদিন 21শে জুলাই বিরাট একটা মহা নবজাগরণ সৃষ্টি হবে। তাতে এই যে ঢেউ সৃষ্টি হবে, এই ঢেউয়ে আমি মনে করি বাংলার যে অন্যান্য ছোটোখাটো বিরোধী দলরা আছে, বিশেষ করে বিজেপি, তারা একেবারে এই ঢেউয়ে, উত্তাল ঢেউয়ে ভেসে যাবে আমি মনে করি। এটা মোটামুটি ধরুন যে প্রতি বছরে 4-4,500-এর মতো যায়। আমরা আজকে মিটিং করলাম, আশা করছি সেই রকমই সংখ্যাটা থাকবে। প্রতিটা অঞ্চলে অঞ্চলের প্রেসিডেন্ট চেয়ারম্যানরা মিটিং ডাকবেন, মিটিং করে তারা হিসেব তথ্য দেবেন। সেই নিয়ে আমরা এই ট্রেনে এবং প্রাইভেট কারও অনেকগুলোতে সবাই যাবে।
ট্রেন বাসে।
তবে 21 জুলাই শহীদ দিবসকে কেন্দ্র করে তৃণমূলের ইটাহার ব্লকে এখন চূড়ান্ত প্রস্তুতির জোরদার উদ্যোগ চলছে। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।